وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আসেম ইবনে জাবেদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একটি গোপন খবর সরবরাহকারী দলকে একটি এলাকায় প্রেরণ করেছিলেন। তারা যখন মক্কা ও উসফান নামক এলাকা দ্বয়ের মধ্যস্থিত স্থলে পৌঁছলেন, তখন উক্ত এলাকাস্থিত বনু হুজাইল গোত্রের শাখা বনু লাহিয়ান গোত্রের লোকদের নিকট তাদের সংবাদ প্রদান করা হলো। ওই গোত্রীয় লোকগণ প্রায় শতাধিক তীরন্দাজ বাহিনী সমবিব্যবহারে তাদের প্রতি ধাওয়া করল। পথিমধ্যে যে স্থানে সাহাবীগণ খেজুর খেয়েছিলেন, শত্রু দল তথায় পৌঁছে পতিত খেজুরের দানাগুলোকে মদিনার খেজুরের দানা রূপে সন্ধান লাভ করল যে মুসলমানগণ এই পথে গিয়েছে। তারা ওই পথ ধরে সাহাবীগণের নিকটবর্তী এসে পৌঁছল। সাহাবীগণ একটি টিলার উপর আশ্রয় গ্রহণ করছিলেন। শত্রু দল ওই টিলা ঘেরাও করে ফেলল এবং সাহাবীগণকে বলল, আমরা তোমাদিগকে ওয়াদা প্রদান করতেছি, যদি তোমরা স্বেচ্ছায় নেমে আসো তবে আমরা তোমাদেরকে হত্যা করব না। দলপতি হযরত আসেম রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কোন কাফেরের অঙ্গীকার নির্ভর করে অবতরণ করব না। এই বলে তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা ইখবির আন্না রাসূলাকা, হে আল্লাহ, আপনি আপনার রসুলকে আমাদের অবস্থান সংবাদ পৌঁছাইয়া দিন। অতঃপর সাহাবীগণ শত্রুদের প্রতি আক্রমণ চালালেন। শত্রুদল তাদের উপর তীরের বৃষ্টি, তাদের সাহাবীদের উপর তীরের বৃষ্টি বর্ষণ করল। দলপতি হযরত আসেম রাদিয়াল্লাহু আনহু সহ তাদের সাতজন শাহাদাত বরণ করলেন। অবশিষ্ট তিনজন জীবিত রইলেন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, হযরত যায়েদ ইবনে দাসানা রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে তারেক রাদিয়াল্লাহু আনহু। তারা পরীক্ষামূলকভাবে শত্রু দলের অঙ্গীকার গ্রহণপূর্বক নিচে অবতরণ করে আসলেন। শত্রুগণের নিকট আসা মাত্র শত্রুগণ স্বীয় ধনুকের দ্বারা তাদেরকে বেঁধে ফেলল। হযরত আব্দুল্লাহ ইবনে তারেক রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা প্রথমেই অঙ্গীকার ভঙ্গ ও বিশ্বাসঘাতকতা করেছো। এই বলে তিনি তাদের সঙ্গে বন্দিরূপে যাইতে অস্বীকার করলেন। তারা তাকে টানা হেঁচড়া করল, কিন্তু সঙ্গে নিতে পারল না। অবশেষে তারা তাকে শহীদ করে ফেলছিল। তারপর হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বন্দী রূপে সঙ্গে নিয়ে গেল। শত্রু দল তাদেরকে মক্কাবাসীদের হস্তে বিক্রি করল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু বদরের জিহাদে হারেস ইবনে আমের নামক মক্কাবাসী এক কাফেরকে হত্যা করেছিলেন। সেই কাফেরের পুত্রগণ তাদের পিতার হত্যাকারীর প্রতিশোধ গ্রহণ করার জন্যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ক্রয় করে নিল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু তাদের নিকট বন্দী রূপে রইলেন। অতঃপর তারা তাকে হত্যা করার দৃঢ় সংকল্প করল। তখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু তাদের নিকট হতে একটি খুর চেয়ে নিলেন সুন্নত রূপ পরিচ্ছন্ন হাসিলের উদ্দেশ্যে। তাদেরই এক মহিলা বর্ণনা করেছেন যে, আমার একটি শিশু সন্তান আমার বেখেয়ালিতে হেঁটে খুবাইব রাদিয়াল্লাহু আনহু নিকট চলে গেল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু শিশুটিকে স্বীয় উরুর উপর বসায় খুব দাঁত দিতেছিল। আমি ভাবলাম যে হযরত খুবাইব ভালোরূপেই জানে আমাদের হস্তে তার মৃত্যু অনিবার্য, তাই সে আমাদের ক্ষতি করার জন্যে যদি শিশুটিকে ওই খুর দ্বারা হত্যা করে ফেলে, এই ভেবে আতঙ্কিত হলাম। এমনকি আমার চেহারা দৃষ্টে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু আমার আতঙ্ক অনুভব করতে পারলেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি ভয় করতেছ? আমি শিশুটিকে মেরে ফেলবো ইনশাআল্লাহ, আমি কখনো তা করব না। ওই মহিলা আরো বর্ণনা করেছেন যে হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু ন্যায় এইরূপ সৌভাগ্যশালী বন্দী আমি আর কখনো দেখিনি। তাকে আমি দেখেছি তাজা আঙ্গুরের সরা হাতে নিয়ে আঙ্গুর খাইতেছেন। ওই সময় পবিত্র মক্কার এলাকায় কোনো প্রকার ফলের মৌসুমই ছিল না, অথচ তিনি বন্দী রূপে আবদ্ধ ছিলেন। ওই আঙ্গুর একমাত্র আল্লাহর বিশেষ দান ছিল, যা হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে দান করেছিলেন। অবশেষে একদিন শত্রুগণ হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার জন্য হরম শরীফের এলাকার বাহিরে নিয়ে গেল। হত্যাস্থলে পৌঁছার পর হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন যে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দাও। তিনি দুই রাকাত নফল নামাজ পড়লেন এবং শত্রু দলকে লক্ষ্য করে বললেন, তোমরা ভাবতে পারো আমি মৃত্যুর ভয়ে ঘাবড়াইয়াছি, নতুবা আরো দীর্ঘ সময় নামাজ পড়তাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।